হুজুর শুনছি পরিমণি নাকি নতুন করে প্রেমে পড়েছে পরিমণি আবারও প্রেমে পড়েছে বলেন সুবাহান আল্লাহ আমার ভুল আমার ভুল হয়েছে মানে ওই বলতে যে একমুখ হয়ে গেছে আর কি না মনে করছেন যে যাইনি বুঝে বলেনি তা না যাইনি বুঝে বলি একটু টেস্ট করলাম কারণ মাঝে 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 পরীক্ষা নেওয়ার দরকার আছে না নাই আমরা মাহফিল শেষ না করে চলে যাব কে কে হাতু করেন দেখেন তাও যে হাত না আছে না নাই ভালো করে শোনা লাগবে যদি ভালো করে না শোনেন বিপদে পড়বেন অনেকেই মাহফিলে এসে ঘুম দেয় আছে না নাই ঘুম দেয় ঘুম পড়েছে ও আধা ঘুম আধা কাক ঘুম আমরা কাক ঘুম বলি মাহফিলে কালেকশন চলছে কালেকশনের সময় তো আরো ঘুম বেশি আসে না ঘুম কারণ টাকা যেন না দেওয়া লাগে হুজুর বলছে পঞ্চাশ হাজার টাকা কোন আল্লাহর বান্দা আছেন দেবেন একটু হাত করেন যদি পঞ্চাশ হাজার টাকা দেন বাপ মরি গেলি জান্নাতে যাবে মা মরি গেলি দোতলায় থাকবে কত রকম আমরা বলি না বলি না আমরা কত রকম আশার বাণী শুনাই সুর দিয়ে দিয়ে পড়লো বাবারে মা নাই বাবা নাই পঞ্চাশ হাজার টাকা কি দিয়া যায় না আমি দোয়া করে দেব মুসাফির মানুষ যদি দাও তোমার মা বাবা জান্নাতে থাকতে পারে এত সুন্দর করে সুর দিয়ে বলার পরে ও কেউ রাজি হয় নাই কারণ কৃপন আল্লাহর অলি আসে না নাই ওদের যত সুর দিয়ে বলেন যত ভালো করে বলেন ওদের মনটা গলে না মনটা পাশান পাথর হয়ে গেছে ওই যে আল্লাহর বান্দা ঘুমাচ্ছে হঠাৎ করে হুজুরির হয়ে গেছে রাগ এত কতক্ষণ ওয়াজ করলাম না দেখি কোন শব্দ করে না কেউ হাত তো তোলে না এবার ওয়াজ করা বাদ দিয়ে ধমক দেওয়া শুরু করেছে এই পঞ্চাশ হাজার টাকা দেওয়ার মতো কে আছেন হাত করেন ও ঘুমিতে উঠে পরে বলছে নাম কি নাম হলো মাহবুবুর রহমান আল্লাহ মাহবুবুর রহমানকে কবুল করো তোমার বান্দা পঞ্চাশটা হাজার টাকা এই মাহা ফিলে দিয়ে দান সবাই জোরে জোরে বলেন আল্লাহ কালকে বিড়ি না খালি আমি যে পায়খানা হবে না আমার সেই এক প্যাকেট বিড়ি কেনারও টাকা নেই এখন উপায় কি পরের দিন আমার মাওলা শ্রদ্ধা বাজন রহমান সাহেবের কাছে গিয়েছে হুজুর গোপীপদে পড়ে গেছে কি বিপদ আমি মাহফিল শুনতে যে আধো আধো ঘুম হুজুর কালেকশন করছে বুঝতে পারি নাই বলছে পঞ্চাশ হাজার টাকা দেবেন কে কে হাত উঁচু করেন আমি খালি হাত উঁচু করেন এটা শুনে হাত উঁচু করেছি আগের লাইন শুনি নাই এখন কি হয়েছে আগের লাইনে বলেছে পঞ্চাশ হাজার টাকা কে দেবে আমি তো পঞ্চাশ হাজার টাকা কনতে দেবো পাঁচ টাকার এক প্যাকেট আকিস বিড়ি কেনার টাকাও তো পকেটে নেই হুজুর দোয়া করে দেশে আমার সদ্য গোষ্ঠী যেন জান্নাতে থাকে এখন টাকা যে দিতে পারবো না এর জন্য কি আবার মা বাপ সদ্য গোষ্ঠীর বের করে নিয়ে আসবে নাকি জান্নাতে এই জন্য মন খুলে কান খুলে বিবেক দিয়ে ওয়াজ শোনার দরকার আছে না নাই শুধু আমার কথার কারণে না আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলে দিয়েছেন ওয়াইদা কুরআল কুরআনু সস্তমীয়ো ল হু অং সে লা কুং তোর আমার আল্লাহ বলছেন চোখ তোমাদের সামনে কোরান থেকে বলা হবে কোরান থেকে পড়া হবে তখন তোমরা চুপ থেকে তোমাদের বিবেকের কানটা খুলে দেবে হৃদয়ের কানটা খুলে দেবে উপরের কান দিয়ে শুনবে না কারণ উপরের কান দিয়ে এক কান দিয়ে শোনার এক কান দিয়ে বের করে আসে না নাই কিন্তু হৃদয়ের কান দিয়ে যদি কেউ শোনে তাইলে সেটাই শোনা হয় এইজন্য জন্য হৃদয়ের কান দিয়ে শুনবে যাতে করে তোমাদের উপরে আল্লাহর রহমত বর্ষণ হতে পারে সবাই জোরে জোরে বলেন সুবহান আল্লাহ সুতরাং হৃদয়ের কান দিয়ে শোনার দরকার আছে না নাই ভাইরা আমার আবু সাইদ সাহেব চেয়ারম্যান থাকাকালীন খুরমানিয়েছেন

কিছু করলেই বেদাত আগে নারকেল হলি প্রথম নারকেলটা মসজিদে দিত দিত না প্রথম লাউ প্রথম ফসল মুরগির বাচ্চা শুনলাম যে এগুলো দিয়া নাকি বেদাত মানে বেদাত বলতে বলতে এখন ইবাদতই বন্ধ হয়ে ঠিক না বেঠিক ঠিক মা বাবা মার আগে একটু দোয়া করতো দোয়া করলি জান্নাতে যা কার না যাক সে আল্লাহ না তা তুই বেদাত বলিস কেন কথা কয় না জান্নাতে গেল না গেলো সে আল্লাহ দায়িত্ব তোর এত অসুবিধে কেন এইগুলো হল শয়তানের পাকা দালাল যখন সৌদি আরবে তাকে ধিনটা আধা নেনটা হয়ে আদলে স্টেজ বানায় কাবার তার সামনে শুয়ে গোড়াগড়ি করিয়ে কি আছে দেখাচ্ছে তখন বেদা বলে না আমার দেশের মানুষ আমল করতে গেলি বেদা ও এবার ঠিক বললেন না তো জোরে কারণ হুজুর যখন বলিস তাহলে মনে হতেও পারে আমাদের মধ্যে এই না অবস্থা এই জন্য কিছু মাদ্রাসায় আছে ছাত্রীদের বলে যদি তুমি আমার সাথে না আসো তা জান্নাতে জাতি পারবে না তাও তো আপনারা নওজমিল্লা বলেন তাহলে এটাও মনে হয় ঠিক আছে মানে হুজ উত্তর এটা মনে হয় যদি বিশ্বাস না হয় মোবাইল খোঁজেন দেখেন জাহান নামের ভয় দেখায় জাহান নামের ভয় মাদ্রাসার শিক্ষকেরা পর্যন্ত সাথে ছাত্রীদের আকাম কুকাম করে আছে না না থাকলেই খুঁজে দেব আমি আমার কাছে আসে এই কথাগুলো বলে না হুজ তো হুজুর যদি পুরুষের সাথে বাচ্চা ছেলের সাথে বলাৎকারও করে বা এসে যদি ফ্যামিলি বলে কয়েক ক্ষতার পুলিশ নেই সাহরಿಗೆ ওরে আল্লাহ এইগুলো বলে বলে এই অপরাধগুলো প্রমোট করা হচ্ছে মানে না নবাইল সত্য কথা বলছি এগুলো বলে না বলে আজকে যা ইচ্ছা তাই করে যাবে তার মানেটা কি মুখে বলবেন আমি সেই জন্য দুইটা আয়াত নিয়েছি পবিত্র কুরআনের সূরা সফের মনে আছে আপনাদের 61 নম্বর সূরা 28 নম্বর পারা দুই এবং তিন নম্বর আয়াতে আল্লাহ বলেন ইয়া ওহাল্লাযিনা আমানু লিমা তাকুলুনা মালা তাফআলু বগু ইমানদারের এমন কথা বলো না যা তোমরা কাজে পরিণত না কার কথা পরে রাতেই বলেন কাবুরমাক্তানি ইনদাল্লাহি আন তাকুলু মালা তাফআলু এটা আল্লাহর কাছে অত্যন্ত অপছন্দ অত্যন্ত ঘৃণার অত্যন্ত ক্রোধের যে তোমরা যা মুখে বলো তা কাজে করো এরকম মানুষ আছে না না বলল যে পাবনা প্রয়োজন হলে পুকরুলের বাসায় গিয়ে উঠব আমি ঠাকুর কাগজে দেখি না ওর তাহলে কথা যা বললো কাজে তা করি যে বলেন কথা যা বলে কাজে আছে না নাই আবু সাহিদের এই ঘটনাটা বলেই শুরু করব ভাই আমার মুহাদ্দিস আবু সাইদ রাহিমাহুল্লাহ যাচ্ছে নৌকায় চড়ে তখন নৌকায় চড়া যায় ছিল না ছিল না এখন কিন্তু যাইল নেই এখন গোপনে গান গায় ও আমার দরদি আগে জানলে আগে জানলে তোর ভাঙা নৌকাই চড়তাম না ভাঙা নৌকাই চড়তাম না আর এই বিপদে পড়তাম না ওরে বর্ডারে খাইলাম ধরা লোক তো পাইলাম নাই আগে জানলে আগে জানলে তোর ভাঙা নৌকায় সরতাম না ঠিক না বেঠে ভাঙা নৌকায় আজকে দেখেন যারা ট্রাইব্যুনাল বাড়িয়েছিল বিচার করার জন্যে ওই ট্রাইব্যুনাল যারা বানিয়েছিল যারা ইন্ধনদাতা ছিল আজকে দেখলাম সবগুলো ওই ট্রাইব্যুনালের আদলে বিচার হচ্ছে পরের জন্য যদি সেই খানায় তুমি পড়বা মনে রে করি পড়া লাগে না লাগে না ষড়যন্ত্র করেছিলেন আল্লাহ বললেন ওমা মাকারু আমা আল্লাহ আল্লাহু মা কিরিন আল্লাহ বলছে তোমরা চক্রান্ত করব ষড়যন্ত্র করব পরিকল্পনা করব কিন্তু আমি আল্লাহ তোমাদের থেকে বড় পরিকল্পনাকারী মনে করে না আমি ছাড় দিয়েছি বলে ছেড়ে দেবো আমি ছাড় দিই কিন্তু ছেড়ে দিই কোথায় গেল এমপিরা সব কোথায় গেল মন্ত্রীরা সব কোথায় কাদের কাকা তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা কোথায় গেল সব কোথায় গেল এমপি সব কোথায় গেল নেতারা সব, কোথায় গেল সংসার সব, কোথায় কাদের কাকা তাদের ছড়া দেশটা এখন লাগে ফাকা ফাকা ওদের ছড়া দেশটা এখন লাগে ফাকা ফাকা পালাব না পালাবে না পালাবে না যাই না তবু দেখা পালাবে না পালাবে না যাই না তবু দেখা তাদের ছড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা আইন মন্ত্রী আটকে গেল আইনের ফাঁকে দাড়ি সারা দরবেশের ভণ্ড ভণ্ড লাগে এখন আবার দাড়ি বড় হয়েছে হ্যাঁ ওরা দাড়ি আল্লাহ রসুলের জন্য রাখে নাই ঠিক না বেঠে আল্লাহ রসুলের জন্য যদি রাখত আল্লাহর জন্য যদি দাড়িটা হতো আল্লাহর সন্তুষ্টির জন্য যদি দাড়িটা হতো তাইলে ওই দাড়িতে অন্তত খুর লাগাইতে পারত কথা না পারতো ওই দাড়ি তারা ব্যবসায়ীর জন্য ওই নেতা আবার ছিল আহলে হাদিস নামক আন্দোলনের উপদেষ্টা কথা কয় না যে দাড়ি কামাল আমি কিন্তু আলাদেশের বিরুদ্ধের লোক না আবার মনে করি না আমি বিরুদ্ধের লোক কারণ এই খবিশগুলো এরা ওইগুলোর পৃষ্ঠপোষকতা করেছে আর আমাদের কয় এটা বেদাত ওইটা বেদাত এটা বেদাত ওইটা বেদাত ওইটা বেঁধা তৈরি দাঁতকন্ডা আমি বলি বাংলা ভাষায় কথা বলা হবে কারণ আমার রাসুল জীবনে একদিনও বাংলা ভাষায় কথা বলা তো কথা ঠিক না বে ঠিক ভাত খাওয়া বেদা কারণ রাসুল তো ভাত খাই নাই খুরমা খেয়েছে বেশি আর রুটি খেয়েছে জব আটা তুমি বেদাত বলো আবার বাংলায় ফটোয়া দাও আর যদি ফটোয়া দিতে হবে তারপরে তোমারটা মানবো আমি বড় আল্লাহ তুমি একজন ঘড়ির মেকার ছিল আলবানি তিনি অসংখ্য হাদিসকে জাল জয়ী বলেছেন তিনি কিন্তু ঘড়ির মেকার ও আলবানির মানতে পারো আর আমরা যখন ইমাম আবু হানিফার মানি সাফির মানি তখন তোমাকে চুলকাই খেয়েছেন কথা কয় না যখন মাদানি কথা বলে মাদানি ফতোয়া দিয়েছে কোথায় বসে মতিউর রহমান মাদানি দাদার দেশের লোক ভারতে বসে ফতোয়া দেয় ওটা মানা যায় আর আমাদের ইমাম আবু হানিফা ইমাম শাফি তারা যখন ফতোয়া দেয় তখন ওটা মানা যায় না কে ইমাম বুখারি মুসলিম সহজ এই কয়টা ছয়টা সিয়াছিতা কয়টা ছয়টা সৈয়াদিস এই ছয়টা সৈয়াদিস তো ছয়জন ইমাম লিখেছে ঠিক না বেঠিক আপনি ছয় ইমামের দলিল নিয়ে ফতোয়া দেখছেন আবার আমাকে বলছেন আপনি মাহাব মানা বেদা কামো কোথা গা কথা বললি কালকে আমার ওরা কবে দেখো নাট্যকার তো নাট্যকার হয়েছি তো কি আমি নাট্যকারই তো নাট্যকার না কি না কথা কয় না নাট্যকার না কি না কেউ প্রকাশ্যে করে কেউ অপ্রকাশ্যে করে তোমারও বাটাম খুললে বোঝা যাবে যে তুমি কি জিনিস ঠিক না ভাই ঠিক ও আমার ভাইয়ের ও তাহলে গানটা শেষ করি নাকি কোথায় গেল এমপিরা সব কোথায় গেল মন্ত্রীরা সব কোথায় কাদের কাকা তাদের দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা কি বিচারপতি আটকে গেল বিচার আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে দাড়ি ছাড়া দরবেশেরে ভণ্ড ভণ্ড লাগে আইন মন্ত্রী আটকে গেল আইনের ফাঁকে দাড়ি ছাড়া দরবে সেরে ভণ্ড ভণ্ড লাগে শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা বিচারপতি কালামানিকের কে ফাটিয়েছে আন্ডা পলকের গেল আজকে আমার পলক ভাই আবার দুয়া সেইসে আমাদের কাছে আল্লাহ কবুল করো বলেন না আমিন বাড়াবাড়ি যা করিস আল্লাহ সেভাবে তুমি চাও সেভাবে দাও আমিন কথা কেন আমিন দোয়া সেইসে না সাই নাই এই দেখি যে না সামনে পড়ে আছে আমাকে কম খানদান খানদাইছিস তুই আর আমরা তো তোদের কিছু আমরা তো ক্ষমা করে দিচ্ছি আমাদের নেতা বলছে ক্ষমা কি বলি যে মাফ করে দিলাম তা তারপরেও যেসব করি ধুয়েছি আমরা তো ধরছি না ধরছে কারা জনগণ না যাকে সুবানি খাওয়াতে চাইলে ওরা ধরছে আমাকে কি যায় আসে বললো টুস করি ফেলাই দিতে হবে পদ্মা সেতুতে সে আবার চেয়ারে বসে এখন সব বাটন মারতেছে ঠিক না ভাই ঠিক নদীরে কুল ভাঙে অকুল করে এই তো নদীর খেলা বেলার ধনী তুমি ফকির বেলা আইন মন্ত্রী আটকে গেল ফাঁকে দাড়ি ছাড়া দরবেশের সেরে ভণ্ড ভণ্ড লাগে শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা বিচারপতি কালামানিকের ফাটিয়েছে আন্ডা পলকেরও ঝলক গেল পলকের ঝলক গেল থামিয়ে নেটের সাকা তাদের সারা দেষ্টা এখন লাগে ফাঁকা ফাঁকা ওদের সারা দেষ্টা এখন লাগে ফাঁকা ফাকাপ কই গেল সেই সংসদেতে মমতাজের গান কোথায় গেল হজরত বলা স্বামী মোসমান খেলা হবে আসল খেলব গেল সেই সংসদেতে মমতাজের গান কোথায় গেল হজরত বলা স্বামী মুসমান ইনু মেনন দীপু মনি আছে কারাগারে বাপ করিলেও পাপ কখনো সাড়ে কি আর তারে কোথায় গেল স্পিকারে কোথায় গেল স্পিকারের দৃষ্টি আঁকা বাঁকা তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাকা, কোথায় গেল আরাফা তার ব্যারিস্টার সুমন কথা বলার সময় তারা করে নিয়োজন মুরগি কবির খাইছে ধরা জাফর কোথায় আছে গোপনে কি সেও গেল মোদি দাদুর কাছে কোথায় গেল সালামের কোথায় গেল এ শালমের কাড়ি কাড়ি টাকা তাদের সাড়া দেশটা এখন লাগে ফাঁকা আমার উস্তাদজি একটু খাবার খাইতে বা ব্যস্ততা আছে অনেকক্ষণ বসে রইলেন আল্লাহ আমার উস্তাদজির হায়াত বাদান করুন বলেন আমিন আল্লাহ জানো এই বাংলাদেশে নেতৃত্ব দে আর তাওফিক দান করেন বলেন আমিন আল্লাহ রাব্বুল আলামিন উনার ঈমানী জজবাকে আরো বৃদ্ধি করে দিয়ে এই সারসার বন মানুষের নেতায় যেন পরিণত হতে পারে সেই তাওফিক দান করুন বলেন আমিন আল্লা এই মানুষগুলোকে পরীক্ষা নিয়েছেন সব ধরনের পরীক্ষায় তারা উত্তীর্ণ হয়েছে না হয় নাই যারা বলেছিল আমার এই জায়গায় খারাপ লাগে আমি কত তার পক্ষে কথা বলি বেড়ালাম কত এই যে উন্নয়ন পদ্মা সেতু কত কি বলি বেড়াইছি ফেলাই গেছে খারাপ লাগে না শোনো কথা কয় না খারাপ লাগে না আর এই দল যারা করে আমি তো করি যে না সম্ভব না যা করিলাম পাঁচ তারিখ পর্যন্ত শেষ আমি তো তৌবা করি যে ইরা না ইরা কারা ভালো থেকে না এখনো ফোনে কয় আমরা আসি নেত্রী আপনি টেনশন করেন না দিক নির্দেশনা দেয় বলেন এই প্রচার করেন ওই প্রচার করেন এই দেখছে না দেখছে না ফোন কল প্রকাশ্যে আসছে না আসছে না আরে বাবা নেতা তো শেষ রাজপথে দাঁড়িয়ে মরতে শিকার কিন্তু কর্মীদের ফেলে রেখে ভেগে যাবে না কিন্তু যেই নেতা কর্মীদের বিপদে ফেলে আমার গ্রামের মেম্বার আমার ইউনিয়নের চেয়ারম্যান আমার আসনের এমপি আমার মন্ত্রী আমার নেতা যারা নিঃস্বার্থ নেত্রীর পিছনে পেরিয়েছে নেত্রী তো ঠিকই হেলিকপ্টারে চলে গেল নেতারা বর্ডারে জাতি যেয়ে বিসি মিসি সব ঠিক না ভাই ঠিক অন্য কিছু হারাই তো একটা কথা ছিল এমন জিনিস কাটিয়ে যে বউ থাকতো ঠিক না বেঠিক এখনো তোরা এগের পক্ষে থাকিস এখন তো বিসি হারাইছিস কদিন পরে তো মেশিন হারাই আর কত বল এরপরে যদি হেদায়ত না একটু হেদায়েতের কথা বলছি ঠিক না বেঠিক ভাইরা আমার মহাদিস আবু সাইদ রাহিমাহুল্লাহ খেজুর নিয়ে যাচ্ছেন নৌকায় করে আজান হয়ে গেল নদী থেকে আমরা গেরো বলি হাতের তালুতে পানি উঠাই নিয়ে ইফতার করলেন ইফতার করার সময় নৌকায় আরো লোক থাকে না থাকে না নৌকায় যারা রয়েছে তখন তো নৌকায় লোক বেশি ছিল কারণ তখন নৌকায় ছিল বেশি কিস্তি নহ কিস্তি ওগো আমার ভাড়া নৌকায় যখন অন্য লোকেরা বলতেছে ওগো চেয়ারম্যান সাহেব আপনি তো দেখছি খুরমা নিয়ে যাচ্ছেন খেজুরের প্যাকেটগুলো প্লাস্টিকের হয় দেখা যায় না যায় না আবার যদি কার্টুনের হয় তাও গায়ে ছবি থাকে না থাকে না ওই তো দেখছি খুরমা এই খুরমাগুলো নিয়ে যাচ্ছেন অথচ আপনি তার কল্যাণ নদীর পানি দিয়ে অপরিষ্কার পানি এই পানিতে ময়লা আছে জীবাণু আছে তারপরেও সেটা দিয়ে কেন ইফতার করলেন আপনি যদি এখান থেকে দুইটা খুরমা বের করে নিয়ে করতেন তাই ইফতারটাও হয়ে যেত আবার সুন্নাতটাও আদায় হয়ে যেত কারণ ইফতার খেজুর দিয়ে ইফতার করা সুন্নাত বলেন ঠিক না বেঠিক জানেন না জানেন না অনেকেই বলে পেয়রা দিয়ে ইফতার করেন আমরা পেয়রা দিয়ে করব না করব কি দিয়ে খেজুর দিয়ে আগে অনেকেই পানি খায় আগে পানি খাবেন না খাবেন কি খেজুর বিসমিল্লাহ বলে ইফতার করলে হয়ে যায় আপনি দুয়া পড়েন না পড়েন কোনো অসুবিধা নাই বাধ্যতামূলক মনে করার কিছু নাই ওগো আমার ভাইয়েরা অনেক বিষয় আছে আমরা বাধ্যতামূলক মনে করি সেইগুলো বেদাত কিন্তু বাধ্যতামূলক মনে না করলে বেদাত হবে না বাবা মারা গেছে তিন দিন পরে মিলাদ দিতে হবে চল্লিশ দিন পরে চল্লিশা করতে হবে আর গরু জবাই করে খানার আয়োজন করতে হবে এইগুলো যদি বাধ্যতামূলক মনে করেন আর যদি মনে করেন এইগুলো করলে আমার আব্বা জান্নাতে যাবে তাইলে এটা বেদাত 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 কথা কি ক্লিয়ার কথা বুঝতে হবে আগে না বুঝে লাভ দিলে হবে না কথা বুঝার দরকার আছে না নাই হাত যদি বুকের উপরে বাঁধেন অসুবিধা নাই পেটের উপরে বাঁধেন অসুবিধা নাই নাভির উপরে বাঁধেন অসুবিধা নাই আমাদের অসুবিধা হলো আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি তিন জায়গায় হাত বেঁধেছেন জোরে আমিন বলেছেন আস্তেও বলেছেন সহিহ হাদিস আছে কিন্তু এইগুলো নিয়ে এইগুলো নিয়ে মত বিতর্ক মত পার্থক্য সিম্পল বিষয় আমরা কিন্তু এইটা করতে যে যেটা করে ফেলি আমরা মনে করি এটা করা যাবে না এটা করা যাবে না এইটা অল্প স্বল্প ছোটোখাটো ব্যাপার কিন্তু এটা করা যাবে না মনে করে যখন মাথা ফাটাফাটি করি ওইটা হলো স্পষ্ট হারাম ওটা কি মাথা ফাটাফাটি করা কি হারাম হারামটা খুঁজতেছে ছোট একটা বিষয় নিয়ে এক জায়গায় একই মাম সাহেব সে যেই শোনে যে এইখানে ইমাম চেঞ্জ হয় ক্যাম্প দুই গ্রুপের পাওয়ার বেশি যখন আহলে আহলেদিসের লোক পাওয়ারে আসে তখন আমিন জোরে বলা লাগে হাত কপালে বুকির পরে বাঁধা লাগে আর যখন মাঝাবপন্থীরা ক্ষমতায় আসে তখন যে এই নাবি পরে বাঁধা লাগে এই জন্য ইমাম জাগের পাওয়ার থাকে তারাই ইমাম রাখে অন্যরা চলে যায় তো এই কারণে